আজকে করব সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ। এখানটা আমি ইলিশ মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেব। আর এখানটায় সর্ষে পোস্ত একটু সাদা ভিজিয়ে রেখেছিলাম, একটু সাদা সর্ষে, কালো সর্ষে আর একটু পোস্ত ভিজিয়ে রেখেছি, এগুলো বেটে নেব। আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে আনবো। নুন হলুদ দিয়ে তো মাখিয়েই নিয়েছিলাম মাছটাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল, দেবো কাঁচা লঙ্কা বাটা, দেবো খানিকটা টক দই, আর দেবো এখানে সর্ষে পোস্ত দিয়ে বেটে রেখেছিলাম, দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা। দিয়ে ভালো করে মেখে নেব। মাছগুলোকে মেখে নিয়েছি। যাদের অল্প মাছ হয়, দু চার পিস হলে ছোট্ট একটা টিফিন কৌটোর মধ্যে ভরে, যে ভাত হয়, ভাত হাফ ভাত হয়ে গেলে ওর মধ্যে টিফিন কৌটোয় করে ভাতের মধ্যে দিয়ে দিলেও ওর মধ্যে ভাপাটা খুব সুন্দর হয়। আমার যেহেতু অনেকগুলো মাছ রান্না হবে তাই জন্য আর টিফিন কৌটোতে দেওয়া যাবে না, তাই আমি এমনি কড়াইতেই রান্নাটা করব। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো খানিকটা তেল দেবো, অল্প তেল দেবো, বেশি নয়, অল্প তেল দেবো। তেল দিয়ে এবার যে মাছগুলো যে মাখিয়ে রেখেছিলাম এক একটা মাছ সাজিয়ে দেবো। এক একটা মাছ সাজিয়ে দিয়েছি। এবার যে মাছে মেখেছিলাম যে মশলাগুলো আছে, ওই মশলাগুলো মাছের উপর দিয়ে দিয়ে দেবো সব কটা, মানে সব যতটা মশলা মাখা আছে মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো সব দিয়ে দিয়েছি। এবার বাটি থালাটা আর মিক্সিটা ধুয়ে একটুখানি জল হয়েছে, একটুখানি জল দিয়ে দেবো। আমি খুন্তি দিয়ে একটু এরকম করে নাড়িয়ে দিয়েছি যাতে জলগুলো একটু ভেতরে ঢুকে যায়, মশলাগুলো যাতে পুড়ে না যায়। দিয়ে দিয়েছি, ফুটে উঠলে চাপা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো। ইলিশ মাছ হতে কিন্তু বেশি সময় লাগে না, দশ পনেরো মিনিটের মধ্যেই ইলিশ মাছের ভাপা হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, কারো যদি লাগে সে খেতে পারে। এবার চাপা দিয়ে দেবো। মাছ আমাদের হয়ে গেছে। মাঝখানে আমি একবার ঢাকা খুলে দেখেছিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল।
মাছটা ঢেলে নিয়েছি।